সেভ করে দিয়েছে কিন্তু 1:1, ভালো কাটিয়ে নিয়েছে। গোল গোল হয়ে গেল, গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল। ভালো কিন্তু গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল কালো জার্সি পরিহিত টিম। আর মঞ্জুর গোল হয়ে গেল, স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেছে। ধনু এটাকে কালো জার্সি, ও গোল হতে পারে এবং গোল গোল হয়ে গেল, গোল করলো কালো জার্সি, কালো জার্সি কিন্তু গোল করলো। আরে কি দেখাচ্ছে কালো জার্সি, গোল হয়ে গেল, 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 গোল হয়ে গেল কিন্তু গোল হয়ে গেল, স্কোর লাইন হয়ে গেল 3-2 স্কোর লাইন হয়ে। এদিকে রয়েছে 10x Mumbai football team, সেখানে ছোটনটা গোলকিপার রয়েছে, মারিও রয়েছে, মঞ্জুর রয়েছে, আর রয়েছে ধনু, আর বলরাম দা রয়েছে, রয়েছে প্রীতম, আর রয়েছে বাহ্য, আর সিদ্ধি রয়েছে কিন্তু। ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে।
সহযোগিতা করে সাইড লাইনের বাইরে যাতে থাকে একটু দেখে নিন, সাইড লাইনের বাইরে যাতে সবাই থাকতে পারে দেখুন।
এদিকে খাজা বাবা, এদিকে কালো জার্সি, তারাও কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। সেমিফাইনাল ম্যাচে ফার্স্ট হাফ শুরু হয়ে গেছে কিন্তু। বাহ্য, বাহ্য থেকে ছোটনদা, সিদ্ধি থেকে ব্যাক পাস ছোটনদা, চলছে কিন্তু সেমিফাইনাল ম্যাচ। ছোটনদার পায় বল, ব্যাক পাস ছোটনদা, সেভ করে দিয়েছে কিন্তু 1:1, ভালো কাটিয়ে নিয়েছে। গোল গোল হয়ে গেল, গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল। ভালো কিন্তু গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল কালো জার্সি পরিহিত টিম। কালো জার্সি পরিহিত টিম 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। কালো জার্সি 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। তুমি একটু দূরে গিয়ে করবে, তাহলে ভালোভাবে তুলতে পারবো। ছোটন থেকে মারিও, পিছিয়ে রইল কিন্তু 10x Mumbai. ছোটনদার পায় বল, ছোটন থেকে মারিও, ভালো বল, ভালো বল। ও হো, ছোটন থেকে মঞ্জুর, গোল হয়ে গেল। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেছে। স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1, 1-1 স্কোর লাইন হয়ে গেছে। 1-1 স্কোর লাইন চলছে। স্কোর লাইন এখন 1-1, সেমিফাইনাল ম্যাচ চলছে কিন্তু। ছোটন দাদা পিছিয়ে ছিল, এই মুহূর্তে কিন্তু গোল করে খেলা সমতায় ফেরালো। ছোটনদা থেকে ধনু, এটাকে কালো যাচ্ছি, লো গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো কালো যাচ্ছি, কালো যাচ্ছি কিন্তু গোল করলো। আরে কি দেখাচ্ছে, কালো যাচ্ছি কিন্তু গোল কর। স্কোর লাইন হয়ে গেল 2-1, 2-1 স্কোর লাইন হয়ে গেছে। কালো যাচ্ছি 2 এবং কিন্তু পিঙ্ক কালার জার্সি 1, কালো জার্সি 2, পিঙ্ক কালার জার্সি 1। Pink colour jersey কিন্তু পিছিয়ে গেল আবারও। প্রথমে বাহ্য এটাকে কালো যাচ্ছি কাটিয়ে নিয়েছে, একাই কিন্তু কাটিয়ে নিয়েছে। ভালো পাস, ও ছোটনটা বল ধরে নিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে কিন্তু। কালো যাচ্ছি, ভালো পাস, ও হো হো, থেকে ধনু, সুযোগ আছে কিন্তু এটাকে কালো যাচ্ছে, সুযোগ আছে, ও মিস করে ফেললো।
ও হো, মিস হয়ে গেছে কিন্তু, ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। সিদ্দিক, সিদ্দির পায় বল থেকে মারিও, মারিও থেকে মঞ্জুর। এক স্কোর চলছে কিন্তু, কালো জার্সি 2 এবং পিঙ্ক কালার জার্সি কিন্তু 1। গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল। সিদ্দিক। সেভ হয়ে গেছে। ছোটনদার পায় বল, ছোটনদা অনেকটা কিন্তু মাঝ মাঠে চলে এসছে। ছোটনদা বল বসিয়ে নিচ্ছে কিন্তু বাহ্য।
মরমে গেলুম নি বানা, তোরা হাটে যাবি নি বোনার বাল।
দুজনাই চুপ করে।
বাহ্যর পায় বল, ভালো শট, আর সেভ করে দিয়েছে কিন্তু। আর গোলকিপার কিন্তু বল ধরে নিয়েছে,
যা হয়ে গেছে বাদ দে, চুপ কর। ওরাও চুপ করে গেছে, তোরাও চুপ কর।
বাইরে হয়ে গেছে। ছোটনদা থেকে মঞ্জুর,
যেন ফেরেশতা একেবারে।
কালো জার্সি অ্যাটাকে, এখান থেকে ব্যাক পাস,
এত বড় বোঝাচ্ছি এদের সেই থেকে
গোলকিপার জমা করে দিয়েছে কিন্তু, সেভ করে দিয়েছে।
ওরা
আর গোলের সুযোগ আছে কিন্তু,
11 পাগল তো জিতলে সব নিয়ে চলে যাবে,
না প্রথমের কথা হ্যাঁ ভাগ হবে না, সব নিয়ে চলে যাবে।
ওটা ভাগ হয়ে যাবে, জিতলে ভাগ হয়ে যাবে,
যেটা এক টাকার প্রথমে নেবে ওই টাকাটা ফেরত দেবে।
লাল কার্ড দেখাতে বারণ আছে।
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল, স্কোর লাইন হয়ে গেল 3-2, স্কোর লাইন 3-2, স্কোর লাইন হয়ে গেল। কালো যাচ্ছে এটাকে মঞ্জুর সিদ্দিক,
রেফারির সাথে না বড় ঝামেলা হয়।
গোলকিপার।
ছিল না পুরো।
অ্যাডেড টাইম দিয়েছে কিন্তু 3 মিনিট, 3 মিনিট অ্যাডেড টাইম দিয়েছে কিন্তু। অনেকটা ওপরে রাখলো, অনেকটা ওপরে রাখলো।
হারাতে যাবো তাহলে হেলা বাথরুমে মারতে যাবো, আমাদের পায়ে পড়ে দিয়ে
আমাদের পাড়া একটা কোনো ছেলেকে টাচ করবে সকল আর লাম মারবে স্যার।
আমাদের এইটুকুনি খালি বাবু করিনি।
কালো আসছে,
সত্যি ভালো বলতো ইয়ার।
ফাউল করে ফেললো কিন্তু। ছোটনদা বল ধরে নিয়েছে কিন্তু,
আর বাড়া বাহারকে বাড়া ছাড়ার দরকার ছিল বলটা, বাহারকে ছাড়লে হেডে ফিনিশ। আরে বেটা
আউটসাইড লেগে গেল। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। আর 3-2 গোলে কিন্তু জয়লাভ করলো 10x Mumbai.
এইমাত্র Semifinal খেলা শেষ হলো। 10X Mumbai গত দুবারের বিজয়ী, তারা আরো একবার ফাইনালে উঠলেন।
10x Mumbai 3-2 গোলে কিন্তু জয়লাভ করলো। আর 3-2 গোলে কিন্তু জয়লাভ করলো 10x Mumbai.
তাদেরকে ধন্যবাদ যে টিম তৃতীয়বার তারা দুবার চ্যাম্পিয়ন হয়েও।
10x Mumbai 3-2 গোলে কিন্তু জয়লাভ।